মাথা গরম করিস না, যা চা নিয়ে আয়, চা নিয়ে আয়। এক কাপ চা মুখে তুলতেই মনে পড়ে যায় জানলার ধারে ধারে ধারে।
জিলেলে জিলেলে যা পাবি তুলেলে, জিলেলে জিলেলে যা পাবি তুলেলে।
হল্ট! এই নন্টে চোর, এদিকে ঘোর। তীর্থ করতে গেছিলি?
না, চুরি করতে।
কোন মন্দিরে?
ঘোষাদের বাড়ি।
বাবা বাবা বাবা, প্রসাদ এনেছিস?
বলছি তো চুরি করতে গিয়েছিলাম।
ভালো করেছিস। কি চুরি করতে গেছিলি এই দিনের বেলা?
হ্যাঁ, দেখুন, ওই রাতের বেলা চুরি করলে দোষ, দিনের বেলা চুরি করলে নির্দোষ।
হুম হুম হুম
ওই জন্য আমি নাইট ডিউটি থেকে না ডে ডিউটিতে শিফট করে নিয়েছি।
হুম তো শিফট করা বার করছি। চ থানায় চ, থানায় চ, থানায় চ।
কোথায়?
এমন মার মারবো তোকে না, খাবো তোকে গাচাং। কি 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 হলো, কি হলো?
ঘাড়ে হাত দেবেন না, ইমিটেশনের ঘাড় পট করে ভেঙে যাবে।
ও ইমিটেশনে ঘাট পট করে ভেঙে যাবে? তাহলে ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ঘোর। ওরে বাবা,
কি হলো এটা? কি হলো এটা? খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি আমি, বলছি খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
চুপ। এই, আরে যা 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 যা।
আমার দাদাকে চেনো না তুমি?
আরে আমাকে দাদা দেখাচ্ছে, দাদা। ওরকম দাদা কত দেখেছি, দাদা দেখাচ্ছে দাদা, বুঝলে?
আচ্ছা
কত দাদাকে কাদা বানিয়ে কুমোরটুলিতে সাপ্লাই করে দিয়েছি, আমাকে দাদা দেখাচ্ছে। আরে যা যা যা, ডাক তোর দাদাকে। সাত পুরুষের পুলিশ আমরা, ডাক না, ডাক দাদাকে।
আচ্ছা,
এই শোন, একটু আস্তে করে ডাকিস বাবা।
আস্তে, এমন জোরে ডাকবো না এখান থেকে দুবাইয়ে শোনা যাবে।
দাদা আমাকে দাদা, যা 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 যা, দাদা দেখাচ্ছে আমাকে।
দাদা,
দাদা দেখ।
ঝিনচাকাচাক ঝিনচাকাচাক ঝিনচাকাচাক।
খবরদার! আপনি কে ভাই?
ফন্টে the Don. High
don, मैं हूं ডন।
খামোশ,
আপনার তো দুবাইয়ে থাকবার কথা। হ্যাঁ,
তোমাকে মারবো বলে এসেছি। ছটা গুলি আছে, বলো কটা খাবে? হাই,
ছটা গুলি আছে, একটাও খেতে পারবো না, লিভারের প্রবলেম আছে তো, হজম করতে পারবো না। কি কি?
তাহলে আমার ভাইকে ছেড়ে দাও। হাই
আপনার ভাইকে তো আমি ধরিনি। ভাই,
হাই, ধরনি তো আমি এখানে এলাম কি করে? হ্যাঁ
ওই নন্টে চোর আপনার ভাই? না, এইটা না, ওই নন্টে চোর আপনার ভাই?
হ্যাঁ, আমার তিন নম্বর বাবার চার নম্বর ছেলে।
এই
হাই,
যোগ্য ছেলে, কিন্তু ও তো একটা চোর আর আপনি একটা ডন।
এটা গণতান্ত্রিক দেশ, যে যা খুশি করতে পারে। ও চোর, আমি ডন। I, ওকে ছেড়ে দাও, না হলে আমি তোমাকে গুলি করে মেরে দেবো।
গুলি করবেন না স্যার, গুলি করবেন না, গুলি করবেন না স্যার, গুলি করবেন না। দেখ ছেড়ে দিচ্ছি, এই তো ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি, এই তো ওকে ছেড়ে দিচ্ছি স্যার, গুলি করবেন না স্যার, গুলি করবেন না স্যার, গুলি করবেন না, ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি স্যার, গুলি করবেন না, গুলি করবেন না, গুলি করবেন না আমাকে স্যার, স্যার আমাকে গুলি করবেন না, আমি ছেড়ে দিচ্ছি স্যার, ছেড়ে দিচ্ছি, এই তো ছেড়ে দিচ্ছি স্যার, গুলি করবেন না স্যার, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি। খুলছি খুলছি, যাও ভাই নন্টে, তোমার দাদা ফোনটে দাঁড়িয়ে আছে ফ্রন্টে, বাজাও গিয়ে ঘন্টে। টাটা বাই বাই, চলে যাও দুবাই, বাই বাই।
হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা যারা নতুন দেখছো তো তাদের জন্য বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর এই ধরনের ভিডিও পেতে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর লাইক কমেন্ট করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.